নবপত্রিকা। নবপত্রিকা অর্থাৎ নয়টি সপত্র গাছ বা গাছের ডাল, এগুলি ঔষধি এবং দেবীর এক একটি রূপের প্রতীক। যেমন কদলী ব্রহ্মাণী, কচু কালিকা, হরিদ্রা দুর্গা, জয়ন্তী কার্তিকী, বিল্ল শিবা, দাড়িম্ব বা ডালিম রক্তদন্তিকা, অশোক শোকরহিতা, মান চামুণ্ডা, ধান্য মহালক্ষ্মী। মন্ত্রেও বলা হয়েছে, ওম কদলী তরু সংস্থাসি বিষ্ণু বক্ষস্থলাশ্রয়ে নমস্তে পত্রিত্বম নমস্তে চণ্ডনায়িকে ওম হ্রীম ব্রহ্মাধিষ্ঠাত্রী ব্রহ্মাণ্যৈ নমঃ। সুতরাং অজ্ঞতাবশে তাকে যে কলা বউ বা গণেশের বউ বলা হয় তা ভুল। বস্তুত তিনি পত্রিকাবাসিনী দেবী। ওম হ্রীম নবপত্রিকাবাসিন্যৈ দুর্গাই নমঃ, এই মন্ত্রে দেবী দুর্গারূপেই।